এটা হলো আপনার ফাঁকি মরিচ, কালার ইউজ করি না ভাইজান। এটা হলো রসুন, দেশি রসুন। অরিজিনাল বিফ হান্ডি একমাত্র আবেশ হোটেল রেস্টুরেন্টে আসলে আপনি পাবেন। আমাদের পাঁচটা ব্রাঞ্চ। আমি সুমন মিয়া 2020 সাল থেকে শুরু করছিলাম। আমার একটা ব্রাঞ্চ থেকে এখন পাঁচটা ব্রাঞ্চ। এগুলি বলাটা অনুরোধ করি যে ওইগুলি বলবেন না, বাটপারি কারোর সাথে করার দরকার নাই। আল্লাহর নিয়ামত, ভালো কিছু করলে আল্লাহর একটা বরকত আছে। 52 53 পদের মশলা প্রয়োজন নাই। কাশ্মীরি, সব কাশ্মীরি, সব কাশ্মীরি। এটা কালারের কাজ করবেন না, ঝাল না। এই যে দেখেন, এই হলো হান্ডির মশলা, দেখছেন? হান্ডির মশলা কিন্তু বেশি কিছু নাই, কিন্তু মানুষ তো 52, 54, 55, 70, 80, 90, 100-র নাম দিয়ে দেয়। এই তেলটা দেখেন, তেলটা অরিজিনাল সরষার তেল, এটা ইনটেক তেল। অরিজিনাল বিফ হান্ডি একমাত্র আবেশেই। যারা অরিজিনাল বিফ হান্ডি স্বাদ গ্রহণ করতে চান, এই আবেশ হোটেলেই। আর যা যেখানে আছে পাতিল সাজায় রাখছে, নাম দিয়ে চলতেছেন, আর কিছু না। মানুষ খায়া ধোকা খাচ্ছেন। এটা পেঁয়াজ ব্লেন্ডার, পেঁয়াজ। প্রথম দিন 2 কেজি বিক্রি হয়ে গেছে, পরের দিন 4 কেজি, পরের দিন 6 কেজি, বাড়তে বাড়তে এই পর্যন্ত আসছে। এখন যে কতটুকু যায় এটা আর বলা যাবে না। মাংসর চেহারা রাখছেন, অরিজিনাল দেশি গরুর মাংস একদম। এরকম বড় বড় তিন পিস, হ্যাঁ, তিন পিস মাংস, ওটা দুই পিস মাংস, এক পিস হাড় সহ মাংস। এই যে দেখেন, তিন পিস 260 টাকা।
তিন পিস থাকবে না?
পাতিলে থাকে 2 কেজি মাংস, কাঁচা মাংস, 1 কেজি তেল মশলা, 3 কেজি রান্না করলে 2.5 কেজি পাবেন। এটার দাম হলো 3000 টাকা। ডেলিভারি দেই, ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ আলাদা। আমার বাবুর্চি কাজের বয়স চলে 29 বছর। আমি এই দেশে মানুষের নতুন কিছু আবিষ্কার করব, নতুন কিছু চাহিদা। আমি বিফ হান্ডি শুরু করছি। বিফ হান্ডি একটা পাতিল পাওয়াটাও খুব কঠিন হয়ে গেছিলো কুমারের বাড়িতে। পরে পাতিল আমি অর্ডার দিলাম, পাতিল বানানো শুরু করলো কুমারেরা। তারা তো আসলে ভাগ্য খুলে গেছে এই বিফ হান্ডি দিয়ে। এদেশের মানুষে অনেকে বিফ হান্ডি বিক্রি করতেছেন, কারো চলে, কারো চলে না। মানে কারণ হলো অরিজিনাল যে জিনিসটা, এই জিনিসটা আমি বলি যে অরিজিনাল জিনিসটা সবাই একটু ফলো করেন, অরিজিনালভাবে খাওয়ান। আমি তো এত মানুষের খাওয়ানো সম্ভব না, এত মানুষের সার্ভিস দেওয়া সম্ভব না। আপনারা ভালো কিছু করে দেখান, তাহলে অবশ্যই আপনারা আমার মতন এভাবে আপডেট হতে পারবেন। আর যদি কাউকে নকল দিয়ে ধোকা দিচ্ছেন, আপনারা কিন্তু পিছিয়ে পড়ে যাবেন। আপনারা ভালো কিছুর দিকে আগান, অরিজিনাল দিয়ে আগান, আল্লাহ পাক আপনাদের নিয়ামত ইনশাল্লাহ বরকত বাড়ায় দিবেন। আর যদি জানেন না, একটা বিফ হান্ডি মানুষকে ধোকা দিচ্ছেন, এটা তো আপনি 2 দিনের জন্য ব্যবসা করতে পারবেন, ক্ষণিকের জন্য, স্থায়ীভাবে না। আমরা যেরকম স্থায়ীভাবে আগাচ্ছি, ছোট আকারে শুরু করছিলাম, ছোট আকারে শুরু করছিলাম, আমি 10 টাকা বেতনে কাজ করছি, আমি 10 টাকা রোজের ভেতরে কাজ করছি, কাজ করে আল্লাহ পাক এ পর্যন্ত আমাকে নিয়ে আসছে, একমাত্র আল্লাহই মালিক। আমি যদি বলি যে সারাদিনে 500 টাকা কামাইতে আমি পারবো না, যদি আল্লাহ না দেয়। তো সেই জন্য বলি, আপনারা যে যেখান থেকে খাওয়াচ্ছেন অরিজিনালভাবে খাওয়ান, আমার রেসিপিটা ফলো করে খাওয়ান, ইনশাল্লাহ বিফ হান্ডির একটা সুনাম আছে আমার কাছে, এই সুনামটা আপনারাও ধরে রাখার চেষ্টা করেন। কারণ এই দেশের 18 কোটি মানুষ যদি বলে যে 2 লক্ষ মানুষ বিফ হান্ডি খাওয়া, তা তো আমার সম্ভব না। আপনারাও আমার সাথে সহযোগিতা করেন, ভালো কিছু করার চেষ্টা করেন।
অরিজিনাল জিনিস খাওয়ান।
হ্যাঁ, এর আগে যদি বলেন 150 পদ, 100 পদ মশলা, এগুলি তো মানে পোকাস, এগুলি বলা ঠিক না। এগুলি কাউকে না বইলা বা কাউকে না বলে আসলে ভালো কিছু করার চেষ্টা করেন।